নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য ফের গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে পরিচিত। সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে অনেক আন্দোলন হয়েছে। DA আন্দোলনকে কেন্দ্র করে সংগ্রামী যৌথ মঞ্চ গড়ে উঠেছে। তারপর একের পর এক দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। ভোটের আবহে কিছুদিন স্তব্ধ থাকলেও যদিও ভোটের ডিউটিতে কোনো সরকারি কর্মচারীর কোনো ধরনের অসুবিধা হলে সাহায্য করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। ভোট পরবর্তী পর্যায়ে ফের কোমর বাঁধছে সংগ্রামী যৌথ মঞ্চ। ইতিমধ্যে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা বৈঠক করেছেন শহীদ মিনারের পাদদেশে, যেখানে অবস্থান বিক্ষোভ এখনও চলছে, লাগাতার চলছে সেই মঞ্চ, যে মঞ্চে দীর্ঘদিন অনশন করে আসছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। অনেকেই মনে করছেন এবারে ফের রাজ্যকে কাঁপাতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। DA আন্দোলনকে কেন্দ্র করে যে সংগ্রামী যৌথ মঞ্চ গড়ে উঠেছে, তা এবার সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করছে। যে কোনো প্রকার দুর্নীতি করলেই তার বিরুদ্ধে গর্জে উঠছে সংগ্রামী যৌথ মঞ্চ। যদিও এর জন্য সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে, এমনটাই জানা গিয়েছে। বেশ কিছু মামলাও করা হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের বিরুদ্ধে, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে। তারপরেও তুমুল আন্দোলনে কাঁপতে চলেছে রাজ্য, এমনটা ধরে নেওয়া।